ওরে ভাই, কত নিচে ভাই মাছটা? চোদ্দ হাজার পাঁচশো টাকা। দর্শক দেখেন, বিশাল সাইজের বোয়াল মাছ, পদ্মার অরিজিনাল। ওরে ভাই, বিশাল আকৃতির কিন্তু বোয়াল মাছ। ভাই কত নিচে মাছটা? হ্যাঁ, পঁচিশ হাজার। পঁচিশ হাজার। এই দর্শক, বিশাল সাইজের আয়ের মাছ কিন্তু এখন নিলাম হবে। দর্শক, বড় বড় আয়ের চলে আসলো কিন্তু, দেখেন আয়ের মাছ এবং রুই মাছ চলে আসছে, এই যে দেখেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি মৈনটঘাট মাছের আড়ত থেকে পদ্মা নদীর বিভিন্ন রকম তরতাজা মাছের নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, আমি কিন্তু আজকে খুব সকাল সকালে অনেকদিন পরে কিন্তু চলে আসলাম এই মৈনটঘাট মাছের আড়তে। তো আপনারা জানেন বর্তমানে কিন্তু শীতের সিজন চলতেছে, আর শীতের সিজন মানে হচ্ছে দর্শক পদ্মার বড় বড় মাছগুলি, বিশেষ করে আয়ের মাছ, আয়ের মাছ, বোয়াল মাছ, তারপর হচ্ছে পাঙ্গাস মাছ, কাতল মাছ ইত্যাদি এই ধরনের মাছগুলি কিন্তু মোটামুটি আসতেছে এখন এই মৈনটঘাট মাছের আড়তে। তো আপনারা যারা একদম বড় বড় মাছগুলি কিনতে চান, পদ্মার অরিজিনাল মাছগুলি, তারা কিন্তু এই মৈনটঘাটে চলে আসতে পারেন। এখন মোটামুটি তুলনামূলক আগের চাইতে কিন্তু অনেকটাই কম দামে বিক্রি হচ্ছে। তো ভরপুর মাছ কিন্তু পাওয়া যাচ্ছে, আপনার বড় বড় মাছ, আয়ের মাছগুলি, বিশেষ করে চিতল মাছ, এই ধরনের মাছগুলি। তো আপনারা যারা একদম অরিজিনাল পদ্মার মাছ কিনতে চান তারা কিন্তু এই মৈনটঘাটে চলে আসতে পারেন, কারণ মৈনটঘাটে কিন্তু অরিজিনাল পদ্মার মাছগুলি পাবেন। বড় মাছের পাশাপাশি কিন্তু ছোট ছোট মাছগুলোও আছে। তো এই মাছগুলো কিন্তু মোটামুটি বেশ ভালো পরিমাণে পাওয়া যায়। মাছ কিনতে চাইলে অবশ্যই অনেক সকালের দিকে আসবেন, কারণ সকাল মোটামুটি সাড়ে পাঁচটা থেকে মোটামুটি সকাল আটটা পর্যন্ত কিন্তু এই আড়তে মাছগুলি বিক্রি হয়ে থাকে। তো আপনারা মাছ কিনতে চাইলে এই সময়ের মধ্যে আসবেন। তো চলেন আমরা একটু আড়তে চলে যাই, আপনাদেরকে একটু দেখাই বর্তমানে কোন ধরনের মাছগুলি পাওয়া যাচ্ছে এবং মাছের দাম কেমন যাচ্ছে, সবকিছু আজকের এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তো ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। আপনার মূল্যবান মতামত জানাতে অবশ্যই কমেন্ট করবেন। তো চলেন আড়তে চলে যাই। ও বিশাল দানব আকৃতির বোয়াল মাছ চলে আসলো কিন্তু।
আয় কতক্ষণ?
এর ওজন কতটুকু হইব ভাই আনুমানিক?
কত
দশ কেজি। দশ কেজি হইব?
কতক্ষণ?
বেশি হইব,
কত? আয় কতক্ষণ?
এগারো বারো কেজি, বারো কেজি কম হইব না।
কত
দেখেন
কত? আট হাজার, নয় হাজার, নয় হাজার, নয় হাজার, নয় হাজার পাঁচশো, দশ হাজার, দশ হাজার পাঁচশো, এগারো হাজার, এগারো হাজার, এগারো হাজার, এগারো বারো হাজার, বারো হাজার, বারো হাজার, তেরো হাজার, তেরো হাজার, তেরো হাজার পাঁচশো, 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 তেরো হাজার, চোদ্দ হাজার, চোদ্দ হাজার, চোদ্দ হাজার, চোদ্দ হাজার পাঁচশো, পনেরো হাজার, পনেরো হাজার, পনেরো হাজার, পনেরো হাজার, পনেরো হাজার পাঁচশো, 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 ষোলো হাজার, ষোলো হাজার, ষোলো হাজার, ষোলো হাজার পাঁচশো, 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 সতেরো হাজার, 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 সতেরো হাজার সতেরো হাজার।
নয় হাজার টাকা নিলাম শুরু হলো দর্শক। তেরো হাজার টাকা দর্শক, তেরো হাজার পাঁচশো। আর যাবো না দর্শক, চোদ্দ হাজার টাকা, ষোলো হাজার টাকা উঠে গেছে দর্শক। বারো কেজি হবে মাছটা। তাজা হইলে এই মাছটার দাম হচ্ছে বিশ হাজার। সতেরো হাজার টাকা।
এটা গোপালের। সতেরো হাজার, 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 এক দুই, সতেরো হাজার, সতেরো হাজার, সতেরো হাজার, ষোলো হাজার পাঁচশো।
সতেরো হাজার টাকা উঠে গেছে দর্শক, চিন্তা করা যায়? সতেরো হাজার টাকায় বিক্রি হয়ে গেল দর্শক। বিশাল সাইজের কিন্তু একটা বোয়াল মাছ চলে আসছে। এ এ রে
এই যে বড় বল, এই যে বড় বল, এই যে বড় বল, এই যে বড় বল। এই যে পাইকার বড় বল গেল, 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 পাইকার।
দর্শক দেখবেন একটু পরে নিলাম, এখন কিন্তু হবে এই বোয়াল মাছের তাণ্ডব। দেখেন অসাধারণ অসাধারণ সাইজের কিন্তু বোয়াল আসছে।
তাজা তাজা তাজা। এই যে পাইকার বড় বিশাল বড় বল গেল, পাইকার বড় বিশাল বড় বল গেল, পাইকার বড় বিশাল বড় বল গেল, পাইকার।
সাত হাজার টাকা দর্শক,
এই যে পাইকার বিশাল বড় বল গেল, পাইকার বিশাল বড়
আট হাজার শুরু হলো নিলাম, এগারো হাজার টাকা নিলাম,
বারো হাজার, বারো হাজার, বারো হাজার,
ওই পাইকার, ওই পাইকার, ওই পাইকার বল গেল, বল গেল, বল গেল।
বারো হাজার, বারো হাজার পাঁচশো, বারো হাজার,
এই যে পাইকার বিশাল বড় বল গেল, পাইকার বিশাল বড় বল গেল, পাইকার বিশাল বড় বল গেল।
তেরো হাজার টাকা ভাই। ওজন কতটুকু হইব ভাই মাছটা? কয় কেজি হইব?
এই যে পাইকার তাজা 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 তাজা।
নয় কেজির মতো হবে না? নয় দশ কেজি। হ্যাঁ,
বল গেল তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো,
এই যে পাইকার বড় বল গেল, পাইকার বড় বল গেল, পাইকার বড় বল গেল, পাইকার বড় বল গেল।
তেরো হাজার পাঁচশো টাকা দর্শক।
ওই দেখো মাছ
বড় পাইকার লাগবো, বড় পাইকার আসতেছে না এখনো।
তেরো হাজার পাঁচশো, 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 তেরো হাজার পাঁচশো,
এই যে পাইকার বড় বল গেল, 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 পাইকার। এই যে পাইকার বড় বল গেল, পাইকার বড় বল গেল, পাইকার বড় বল গেল, পাইকার বড় বল গেল।
তেরো হাজার পাঁচশো টাকা দর্শক,
গেল তেরো হাজার পাঁচশো,
তেরো হাজার পাঁচশো টাকা। এই দর্শক বিশাল সাইজের আয়ের মাছ কিন্তু এখন নিলাম হবে।
আয় কতক্ষণ? কত হয় না পর পরে খুললাম। কতক্ষণ? কত? কতক্ষণ? আয় ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার পাঁচশো, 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 পাঁচশো কম, ছয় হাজার পাঁচ, সাত হাজার, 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 সাত হাজার পাঁচশো,
ছয় হাজার টাকা ডাক শুরু হলো দর্শক। অনেক বড় সাইজের আয়ের মাছ দর্শক। সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, আট হাজার, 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 আট হাজার,
আট হাজার টাকা উঠে গেছে। মাছটার ওজন হবে মোটামুটি ছয় কেজি,
পাঁচশো, আট হাজার পাঁচশো,
কমসে কম ছয় কেজি হবে।
আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, নয় হাজার, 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 নয় হাজার পাঁচশো, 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 এক দুই, নয় হাজার পাঁচশো, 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 নয় হাজার পাঁচশো।
গুজিয়ার নয় হাজার টাকা উঠে গেছে দর্শক। নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা দর্শক নিলাম হচ্ছে মাছটা, অনেক বড় সাইজ। নয় হাজার পাঁচশো।
সুয়েল নয় হাজার। হয় সুয়েল মাছ নেই।
সোহেল ভাই পেয়ে গেল নয় হাজার টাকায়। এই যে দেখেন আয়ের
আর কতক্ষণ চিৎ করে দে, হালকা একটু পানি মার। হয় দুই হাজার পাঁচশো টাকা, আটশো টাকা, পনেরো টাকা, চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা, চোদ্দ টাকা, ছত্রিশশো, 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 চোদ্দ টাকা টান। হয় চৌত্রিশ।
ছত্রিশশো টাকা।
ছত্রিশশো টাকা।
বারবার না গুখাবি কোথায়?
এই যে এই যে এই এই ওই রুটি খালি ডালে।
মড়া থুয়ে তারপর আয় কতক্ষণ? আয় পনেরো টাকা, আট টাকা, দুই হাজার, একশো টাকা, একুশশো, একশো টাকা,
এডি
হ্যাঁ হ্যাঁ,
একুশশো, একশো টাকা, একুশশো, একশো টাকা, একুশশো, একশো টাকা, একুশশো, একশো টাকা,
এডি এডি কি হইব? এডি এডি কি হইব? হবি হোসেন বিলাসপুর, হবি হোসেন বিলাসপুর।
দেখ
একুশশো, একশো টাকা, একুশশো, একশো টাকা, একুশশো একুশশো টাকা, একুশশো একশো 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 টাকা।
একুশশো দর্শক। দেখেন কি পরিমাণে মাছ, বড় বড় সাইজের সব আয়ের মাছগুলি আসছে, অসাধারণ সাইজের। দেখেন পুরা বালতিগুলি মানে বইরা বইরা রয়েছে, এক একটা দুইটা তিনটা চারটা করেও আছে। ঠিক আছে, এই যে দেখেন
কত? ওই সন্ধ্যা একশো টাকা, একুশশো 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 একশো টাকা। কত সুয়েল কত? একশো টাকা, একুশশো একশো টাকা, একুশশো একশো টাকা, একুশশো। দুই হাজার যা, আর দুই হাজার সুয়েল সুয়েল আর উনিশশো লাখ যা।
উনিশশো টাকা দর্শক।
আর কতক্ষণ
ওই শীতল গেল, শীতল গেল, শীতল গেল, শীতল
কতক্ষণ
চিতল গেল দর্শক,
গেল, শীতল গেল, শীতল গেল, ওই শীতল গেল, শীতল গেল, শীতল গেল, শীতল গেল, শীতল গেল, শীতল গেল।
কত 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 কত? এক হাজার আড়াইটা আঠারোশো আড়াইটা আঠারোশো।
ওডি কাকু আই রোডি কাকু
ভাই আপনি মারধর করলো না, আমি তো দিচ্ছি ওই আর আমি বুঝুন কতক্ষণ আমি যখন না পারুম তখন আপনি ডাক দেন, আমি তো ফেল হবো।
এই মাছ বেসো
কতক্ষণ? হয় দুই হাজার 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 একশো টাকা, একুশশো বাইশশো
খাওয়ার একটা ফেসল বারবার আছে।
বড় সাইজের বোয়াল আছে, চিতলের পরে কিন্তু আবার বোয়াল, এরপর হচ্ছে এই যে আয়ের মাছগুলি বিক্রি হওয়া যাবে।
টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা, চব্বিশ টাকা, চব্বিশশো চব্বিশ টাকা, চব্বিশশো পঁয়শো টাকা, পঁচিশশো পঁয়শো টাকা, পঁচিশশো পঁয়শো টাকা, পঁচিশশো পঁয়শো টাকা, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো ছাব্বিশ টাকা, ছাব্বিশশো ছাব্বিশ টাকা, ছাব্বিশশো ছাব্বিশ টাকা, ছাব্বিশশো ছাব্বিশ টাকা। হয় পঁচিশশো।
পঁচিশশো টাকা কিন্তু চিতল মাছটা বিক্রি হয়ে গেল।
কতক্ষণ? তিন হাজার চোদ্দ টাকা, চোদ্দ টাকা, চোদ্দ টাকা সরা। হয় চোদ্দ টাকা, ছত্রিশশো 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 লাগে আঠারো টাকা, আটত্রিশশো, চার হাজার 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 টান। হয় আটত্রিশশো,
আটত্রিশশো টাকা দর্শক বোয়াল মাছ শেষ। এই যে একটা আয়ের অসাধারণ সাইজের আয়ের মাছ আসছে দর্শক, দেখেন
হয় সঞ্জীব আটত্রিশশো। কতক্ষণ? কত? তিন হাজার তিন হাজার।
চোদ্দ টাকা, আটত্রিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, দুশো টাকা, চুয়াল্লিশশো, চুয়াল্লিশ টাকা, চুয়াল্লিশশো, চুয়াল্লিশ টাকা, ছয়চল্লিশ, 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 আটচল্লিশ, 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 পাঁচ হাজার, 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 পাঁচ হাজার টান।
ওরে ভাই, কি সাইজ এক একটা দেখেন,
ভাই আটচল্লিশশো।
পাঁচ হাজার টাকা, দুইশো কম আটচল্লিশশো টাকা। এই যে দেখেন কি সাইজ
কতক্ষণ কতক্ষণ কত?
দর্শক, বড় বড় এক চলে আসলো কিন্তু দেখেন আয়ের মাছ এবং রুই মাছ চলে আসছে। এই যে দেখেন, ওরে ভাই,
আই তেরোশো,
এবং বড় সাইজের একটা বোয়াল মাছ আছে দর্শক।
আই চোদ্দশো, চোদ্দশো টাকা বলেছে।
কিছুক্ষণের মধ্যেই কিন্তু নিলাম হবে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সম্ভবত আয়ের শুরু হবে আগে, তারপরে বোয়াল।
আই সতেরোশো, আই সতেরো পঞ্চাশ,
দুই হাজার টাকা দর্শক,
দুই হাজার, আই দুই হাজার,
এটা গ্রামে ছিল। আরে এটা একটা ফিরে যায় না।
দুই হাজার টাকা,
রুই এ রুই না মির্গে রে?
বারোশো,
পনেরোশো। মির্গে হলে তো জবই খেয়ে।
পনেরোশো, পনেরোশো, আই ষোলোশো, আই সতেরোশো, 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 আই সতেরোশো।
সতেরোশো টাকা,
মাছটা দেখে নাও ভালো করে। আই সতেরোশো, আই সতেরোশো, আই সতেরোশো, আই সতেরোশো, আই সতেরোশো, আই সতেরো পঞ্চাশ, আই সতেরো পঞ্চাশ, আই সতেরো পঞ্চাশ, আই সতেরোশো পঞ্চাশ, আই সতেরো পঞ্চাশ, আই সতেরো পঞ্চাশ ল
সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ দুটো একসাথে দিতে ভাই।
এই যে বোয়াল নিলাম হবে দর্শক,
এই বল ক বলে ব্যাগে রাখ দে। আই কত?
অসাধারণ অসাধারণ সাইজের বোয়াল মাছ।
চার হাজার, চার হাজার টাকা, চার হাজার, চার হাজার একচল্লিশশো, বিয়াল্লিশশো, তেতাল্লিশশো, চল্লিশশো, চৌচল্লিশশো, পাঁচচল্লিশশো, ছয়চল্লিশশো, সাতচল্লিশশো, আটচল্লিশশো, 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 পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার একশো, পাঁচ হাজার একশো, পাঁচ হাজার একশো, দুশো টাকা, পাঁচ হাজার দুশো,
এটা বড় না, এটা বড় না, এটা দুই, এটা দুই হইল না,
পাঁচ হাজার দুইশো টাকা দর্শক,
দুইশো, পাঁচ হাজার তিনশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার।
এইটাই। হ্যাঁ,
ভাই মাছ ডাক ওদিক দেবেন, মাছ দিন আমি মাছ আমার দেবেন। আর পাঁচ হাজার তিনশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার ছয়শো, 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 পাঁচ হাজার ছয়শো,
পাঁচ হাজার চারশো। আনুমানিক ওজন হবে কত? পাঁচ কেজি হবে না ভাই?
পাঁচ হাজার ছয়শো নে,
সাড়ে চার।
সাড়ে চার থেকে পাঁচ কেজি।
হুম,
পাঁচ হাজার ছয়শো।
পাঁচ হাজার ছয়শো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা দর্শক।
চুয়াল্লিশশো চুয়াডেকা, চুয়াল্লিশশো চুয়াডেকা, চুয়াল্লিশশো চুয়াডেকা, চুয়াল্লিশশো চুয়াডেকা, চুয়াল্লিশশো চুয়াডেকা টান ভাই বিয়াল্লিশশো সুয়েল।
পদ্মার রুই মাছ বিয়াল্লিশশো টাকা বিক্রি হয়ে গেল। এই যে এখন উঠবে দর্শক বোয়াল
হয় কতক্ষণ?
ঠিক আছে না গাড়া
কত?
কাটামো না, ঠিক আছে, কাটামো না।
হয় বাইশশো টাকা, চব্বিশ টাকা, ছাব্বিশ টাকা, আড়াইশো টাকা, বত্রিশ টাকা, বত্রিশশো চোদ্দ টাকা, চৌত্রিশশো চোদ্দ টাকা, চোদ্দ টাকা, ছত্রিশশো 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 চোদ্দ টাকা, আটশো টাকা, আটত্রিশশো আটশো টাকা, আটত্রিশশো আটশো টাকা, আটত্রিশশো আটশো টাকা, আটত্রিশশো আটশো টাকা টান
ছত্রিশশো টাকা দর্শক, আটত্রিশশো টাকা।
ছত্রিশ পরান।
এই যার পিস বল
হয় কতক্ষণ? হয় পনেরো টাকা, ষোলো টাকা, দুই হাজার দেড়শো টাকা, একুশশো বাইশশো টাকা, দেড়শো টাকা, চব্বিশ টাকা, চব্বিশ পঁচিশশো টাকা, পঁচিশশো পঁচিশশো টাকা, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো ছাব্বিশ সাতশো টাকা, সাতাশশো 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 সাতশো টাকা, এটা রাখ, সাতশো টাকা, সাতাশশো সাতশো টাকা, সাতাশশো টান। হয় ছাব্বিশশো
সাতাইশশো টাকা দর্শক, একশো কম, ছাব্বিশশো।
ঠাকুর ছাব্বিশশো।
এই যে বড় সাইজের, বড় সাইজের বোয়াল মাছ।
হয় কতক্ষণ? দুই হাজার, তিন হাজার, চব্বিশশো টাকা, চোদ্দ টাকা, আটশো টাকা, আটত্রিশশো, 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 আটশো জুন, আটশো টাকা, আটত্রিশশো, আটশো টাকা, আটত্রিশশো, আটত্রিশশো টাকা, আটত্রিশশো, চার হাজার, চার হাজার, চার হাজার, দেড়শো টাকা, ছয় টাকা, চুয়াল্লিশশো, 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 ছয় টাকা, বড় রিটাটা দে, ছয় টাকা, চুয়াল্লিশশো দে, দিবার কিছু দে, ছয় টাকা, চুয়াল্লিশশো বড়টা দে।
নিয়ে যাবে। এ রে আই রাইছি রে, বড় বড় এই সারু দর্শক দেখেন, অসাধারণ সাইজের এই সাইজের মাছগুলি দেখেন,
আর কতক্ষণ? পাকা পাঁচশো, পাকা পাঁচশো, পাকা পাঁচশো পঞ্চাশ, পাকা ছয়শো, পাকা ছয়শো, পাকা ছয়শো, পাকা ছয়শো, পাকা ছয়শো পঞ্চাশ, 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 রাখ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, হঠাৎ পাকা ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা।
কতক্ষণ? কত? এক হাজার, এক হাজার, এক হাজার, এগারো টাকা, পাঁচশো টাকা, বারোশো, তেরোশো টাকা, চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা, পনেরো টাকা, পনেরোশো, পনেরো টাকা, পনেরোশো।